আল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ওয়া ক্বালা an-nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাজিরু সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, যেমনইভাবে ব্যবসা হালাল ঠিক তেমনইভাবে সুদ হারাম। এক আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, পক্ষান্তরে সুদকে হারাম করেছেন। দুই, আল্লাহ রাব্বুল আলামিন সৎ ব্যবসায়ীদের হাসর নাসরের বিশাল এবং তারা যেন দুনিয়ার এই ব্যবসা জিন্দেগির সাথেই পরকালের জিন্দেগিটাও তারা গুছিয়ে নিতে পারে। মানুষের জীবনে সফলতা তখনই আসে যখন সে উভয় জগতেই সফলতা পায়। এই জগৎটা সুন্দর তখনই, মৃত্যুর পরে যখন তার সেই জগৎটাও সুন্দর। সম্মানিত উপস্থিতি, এটাই হলো জিন্দেগি, এটাই হলো সফলতা, যে মরার পরেও সফলতা অর্জন করেছেন, পাশাপাশি পরকাল গুছাতে বলেছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করব, এই ব্যবসা প্রতিষ্ঠানে আল্লাহ তাআলা বরকত দান করুন। এই ব্যবসা প্রতিষ্ঠানের বিশ্বস্ততা, সত্যবাদিতা এটা অটুট থাকুক। কিছুদিন ব্যবসার পরেই পড়ে যান, কিন্তু এই প্রতিষ্ঠান এক দীর্ঘ সময় যাবৎ সুনাম এবং সুখ্যাতির সাথে এই ব্যবসা প্রতিষ্ঠান চালিয়ে আসছে। আমরা তাদের কাছে এটাই আশা রাখি যে এই বিশ্বস্ততা অটুট থাকবে, যার বিনিময় হবে জান্নাত।
যার পরকাল হবে শহীদদের সাথে, সিদ্দিকদের সাথে, সর্বোপরি নবীদের সাথে, যাদের হবে মান নাবিয়িন ওয়া সিদ্দিকিন ওয়া শুহাদা। মিথ্যা প্রতারক তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ ঘোষণা করেছেন তাদের জন্য। সম্মানিত উপস্থিতি, আমি বিগত দেড় বছর, প্রায় তিন থেকে সাড়ে তিন বছর যাবৎ পবহাটিতে থাকি। আমি ব্যক্তিগতভাবে ওনাকে যতটুকু চিনি উনি ভালো মানুষ, আমার ব্যক্তিগত কথা বলছি, এবং বিশ্বস্ত মানুষ। এবং আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক তার এই সুন্দর ব্যবসা প্রতিষ্ঠান বরকতময় করুন, এটাতে সফলতার স্বর্ণ শিখরে তার উঠার তৌফিক দান করুন এবং পরকালীন জিন্দেগি তাকে গুছিয়ে নেওয়ার তৌফিক দান করুন। আমরা তার জন্য, তার পরিবার, তার প্রতিষ্ঠানের জন্য দোয়া করব। আমরা সকলেই সূরা ফাতিহা একবার পাঠ করব, সূরা ইখলাস তিনবার পাঠ করব, কয়েকবার দুরূদ শরীফ পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিমাইস সালজি ওয়াল বারদি ওয়া নাক্কি কলবি মিনাল খাতায়া কামা ইউনাক্কাস সাওবুল আবিয়াদু মিনাদ দানাস ওয়া বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহুম্মা মুসাররিফ ফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা শফি মারদানা ওয়া মারদাল মুসলিমিন। আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহ রব্বে করিম আমাদের সকলকে আল্লাহ হালালের উপর অটল থাকার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সকল প্রকার গুনাহ থেকে হেফাজত করেন আল্লাহ, সকল প্রকার মুসিবত থেকে হেফাজত করেন আল্লাহ। রব্বে করিম আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের মুনাজাতকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ আমাদের মুনাজাতকে কবুল করে নেন আল্লাহ। রব্বে করিম আমাদের মুনাজাতকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ ঈমানের সাথে আল্লাহ।
রব্বে করিম সকল প্রকার পাপাচার থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ। রব্বে করিম এই প্রতিষ্ঠানের মালিকের পিতা আল্লাহ এখানে উপস্থিত আছেন আল্লাহ। আল্লাহ আপনি তার পিতাকে সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ। আল্লাহ আপনি তাকে সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ। আল্লাহ এই প্রতিষ্ঠানের মালিকের সন্তানদের মধ্যে আপনি বরকত দান করেন আল্লাহ। তাদেরকে সকল বিপদ থেকে হেফাজত করেন আল্লাহ, সকল মুসিবত থেকে হেফাজত করেন আল্লাহ। রব্বে করিম এই প্রতিষ্ঠানের মালিকের মনের নেক মাকসাদকে আপনি পূরণ করে দেন আল্লাহ। আল্লাহ তাদের চাওয়া পাওয়াকে আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ তাদের স্বপ্ন বাস্তবায়ন করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ হালাল পথে অটল থাকার তৌফিক দান করেন আল্লাহ। হারাম পথ থেকে হেফাজত করেন আল্লাহ। জিন্দেগি ভর গুনাহ করেছি আল্লাহ, আমাদের জিন্দেগির সমস্ত গুনাহকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের সগিরা কবিরা জানা অজানা সকল প্রকার গুনাহকে মাফ করে দেন আল্লাহ। রব্বে করিম আমাদের মধ্যে যারা অসুস্থ আছে সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ। আল্লাহ আসরের নামাজের পরে আপনার দরবারে হাত উঠিয়েছি আল্লাহ, এক ব্যবসা প্রতিষ্ঠানের উদ্দেশ্যে আল্লাহ। আল্লাহ আপনি এই প্রতিষ্ঠানকে আপনি সফলতা দান করেন আল্লাহ। রব্বে করিম এই ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে বরকত দান করেন আল্লাহ। আল্লাহ এই ব্যবসা প্রতিষ্ঠানকে সকল মুসিবত থেকে হেফাজত করেন আল্লাহ। রব্বে করিম সকল প্রকার বিপদ থেকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ তাদের ব্যবসার মধ্যে বরকত দান করেন আল্লাহ। আল্লাহ তাদের সততার মধ্যে বরকত দান করেন আল্লাহ। রব্বে করিম তাদের পরিবার পরিজন আত্মীয় স্বজনদের মধ্যে বরকত দান করেন আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনারা এইভাবে বসেন, দোয়া আছে সবাই।